This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দক্ষিণ 24 পরগনার ঢোলাহাটে রক্তাক্ত মা ছেলের দেহ উদ্ধার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। মৃত মনোয়ারা বিবি ও তার 7 বছরের ছেলে আনোয়ার হালদার। ঘটনার পর থেকেই নিখোঁজ স্বামী ফিরোজ হালদার, তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। প্রাথমিক অনুমান, পারিবারিক অশান্তির জেরেই এই খুন।
দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানার চণ্ডীপুরের জামালপুর এলাকায় মা ও ছেলের খুনে চাঞ্চল্য। 40 বছর বয়সী মৃত মনোয়ারা বিবি ও তার 7 বছর বয়সী ছেলে আনোয়ার হালদারের রক্তাক্ত দেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনার পর থেকেই নিখোঁজ মনোয়ারার স্বামী ফিরোজ হালদার, তার খোঁজে তল্লাশি শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ফিরোজের কাজকর্ম ছিল না বললেই চলে, ফলে সংসার চলত মনোয়ারার উপার্জনেই। স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই অশান্তি হতো বলে জানিয়েছে প্রতিবেশীরা। পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে পারিবারিক অশান্তির জেরেই এই খুন। মৃতদেহ দুটি ময়না তদন্তে পাঠানো হয়েছে। ঘটনার নেপথ্যের রহস্য খতিয়ে দেখছে পুলিশ।
ঢুকি তো ছেলে আর মা দেখি পিছনে মরে পড়ে আছে। তারপরে দেখি রক্ত মাখা। তো ওনার ছেলের বাবা আমাদের বন্ধু বান্ধব হয়, আমরা চিনি। তারপরে পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এসে বডিটা নিয়ে গেল। তারপরে এখন তদন্ত চলছে। আমরা ওর শাস্তি চাই বা এই জিনিসটা ভালো করে তদন্ত চাই যে কেন হচ্ছে এটা, কিসের কারণে হচ্ছে। দুটো দুটো যান চলে গেল, এর আমরা শাস্তি চাই। আর আমরা চাই পুলিশকে যে সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হোক, সঠিক বিচার হোক যেন।
আমরা আগে কিছু বুঝতে পারিনি, এরকম কোনো মানে শত্রুতা ওনার সঙ্গে সেরকম ছিল আমরা জানি না। আজ সকালে ওনার পারিবারিক লোক প্রথমে সকালে দেখতে পারে এইভাবে মার্ডার হয়ে নিচে পড়ে আছে। সেই শুনে আমরা এসেছি। আমার ঢোলা থানার আইসি এবং ডিএসপি ওনারা এসেছিলেন। পুলিশের মতন তদন্ত করছে। আমাদের দলীয় তরফ থেকে বা প্রশাসকের তরফ থেকে পুলিশকে বলা হয়েছে তদন্ত করে, সঠিক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য।